মনিরুল ইসলাম মনির ভাইকে বরণ করবেন।
আরে খানা মালো করে ধরিস।
ধরো ভাই।
তো আমরা কিছুক্ষণের মধ্যে পরবর্তীতে আমরা আবারও
দুইবার খেলাই আর চারি। ও ভাই, নেও গিয়া। আপনি না, তুমি
মানে অতিথিদের সময় স্বল্পতা রয়েছে, যার জন্য আমরা এই মুহূর্তে কিছুক্ষণের জন্য বিরতি।
বুঝে না, বুঝে না,
চশমা বুলা পান।
মনে করছে অন্য মানুষ। মাল খানো মালে আস্তা মিল তোলার
তারই সাথে আমরা রুফুল আহমেদকে বরণ করবেন টুটু।
এই!
এই মুহূর্তে, এই মুহূর্তে নাইজেরিয়ান প্লেয়ার।
মিস্টার বিমল কুমার সিংকে বরণ করবেন
না, না, এটা বুঝুন না।
তারই সাথে আমরা
ফাইনাল।
বাংলা বরণ করবেন সুমন।
আগে লাইভ হোক, এই যে
তারই সাথে আমরা
নাইজেরিয়ার প্লেয়ার।
কি জাতির বলতে পারি?
খেলা গরম।
হয়।
সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। কিন্তু খেলার মাঠে পাথারকান্দি।
আমরা আপাতত কিছুক্ষণের জন্য স্টপ রয়েছে, পরবর্তীতে আবার আমরা ফিরে আসবো। সবাইকে আমরা আবারও বরণ করে নেবো অল্প কিছুক্ষণ পর।
আইবা।
খেলা মাঠে আরম্ভ হয়ে গিয়েছে।
ও, 15 নম্বর।
কমেন্ট্রি বক্স থাকি আইয়ার দৌড়িয়া কইলাম, লাইভও তো মারিয়া মানুষের বিদেশি প্লেয়ার দেখাই।
দর্শকরা শুধু মাঠের চতুর্দিকে উল্লাসে মেতে উঠছে কেননা
তা দেখাইও না রে, একটা দিদি ভাই তাই।
আমরা দুই শক্তিশালী
লোকাল প্লেয়ার আরো করো।
চাচা ভাতিজা ভার্সেস
চাচা ভাতিজা।
দৌড়ার জায়গায় কিন্তু জানি মুশকিল আছে।
চাচা ভাতিজা এরা কোন জায়গা?
এখন অন্য কিছু, ফুটবল জগতের অন্য কিছু, যেখানেই যাক না কেন, ওনাদের যে টিম শক্ত, সেটা আমরা সচরাচর দেখে পাই এবং রাতাবাড়িতে গতদিন 4-2 গোলে
আপনি গোল দিতে পারবেন না, বুঝছেন?
হ্যাঁ।
তো আমরা সুমনকে বরণ করার জন্য বলবো, সুমন, সুমনকে বরণ করবো।
Second semifinal match. প্রথম ম্যাচও 2-1 গোলে নাগরা বাজার ক্লাব
তার সাথে আমাদের মঞ্চে মাঝে উপস্থিত রয়েছেন
এই কেউটি বনাম চাচা ভাতিজা,
বলকে বরণ করবেন। তো রাতাবাড়ি থেকে আগত সেলিম আলীকে বরণ করবেন সুমন।
রোজা কুতরি হইছে।
রাজাক নি?
রোজা তো দুখ পাইছে।
কিছুক্ষণের মধ্যে আমরা এখানে বিরতি রয়েছে, আমি সোজাসুজি
না, এগুলো তো ফাউল হইতো না, এটা তো এমনি তো একটা নিজে ফাড়া মারি দিছিল।
তোমার এগুলো তো জো করা লাগবো। ও গুরানি লোকু মারো,
না না
এগুলো ফাউল না, এটা ফাড়া মারি।
ওগুলো দেখায় বারবার।
তো ফাউল দেওয়া লাগবে, এখন প্লাস
তো তারই সাথে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী মিস্টার নুরুল ইসলাম ভাইকে
একজন প্লেয়ার আহত অল্প।
করানি
দু চারটি কথা সংক্ষেপে বলার জন্য।
6 a-side knockout night football tournament 2026
MLA এর ক্যান্ডিডেট ইতিমধ্যে ভাষণ।
কাপাড়িবন্দ অর্গানাইজ নবজাগরণ ক্লাব কাপাড়িবন্দে অত্যন্ত জরুরি।
জিওনি সাউথর ক্যান্ডিডেট মাঠ
আপনারা সবাই একবার চিন্তা করেন যে দেখবেন বিভিন্ন জায়গা খেলার মাঠ আছে, কিন্তু
কালামার অল্পের জন্য এটা
সাউথর এমএলএ জিও খেলা এটা মাঠ
একটা জিনিস যে পাহাড়ে জঙ্গলে খেলার মাঠ আছে, কিন্তু আমাদের এইখানে যে জায়গায় আমাদের খেলার মাঠের দরকার, কিন্তু এই জায়গায় আমরা খেলার মাঠ নাই।
আমি যদি এমএলএ হইতে দিব।
অত্যন্ত দুঃখের বিষয়।
ও
তাই আপনারা আমার একটা অনুরোধ যে যদি ভবিষ্যতে কোনো দিন আল্লাহ যদি আল্লাহ করে এই ধরনের জায়গাতে এই এলাকাতে 5 কিয়ার 10 কিয়ারের প্রয়োজন নাই, আমরা 2 কিয়ার হইলেও আমরা আর না হয় আমরা রাত্রে খেলাধুলা মানে খেলা সম্ভব হইব। তাই আপনার কাছে অনুরোধ, যদি আল্লাহ কোনোদিন আল্লাহ করে যে আপনার আরে মানে এই ধরনের জায়গাতে আমি
মাঠ তো খারাপ না, বহুত
বল
খেলার মাঠ দিবার খেলার মাঠ দিব বলি এখানে আমি একটু প্রতিজ্ঞাবদ্ধ হইলাম।
হাততালি হাততালি হাততালি।
তাই সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
সুন্দর সুন্দর, ঠিক আছে।
ধন্যবাদ নুরুল ইসলাম সাহেব ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য।
আমার নুরুল ভাই কোনোদিন এমএলএ বনতে পারলে মা খেলার মাঠ দিবা কইছেন,
অত্যন্ত সংক্ষিপ্তভাবে অত্যন্ত মূল্যবান কিছু নিজের মনের ভাব প্রকাশ করে গেলেন।
আর খেলাই কিন্তু বেতালা গরম।
এতদাঞ্চলের ফুটবল প্রেমী জনসাধারণকে অনেকটা আশ্বাস দিয়ে গেলেন। আমরা আশা করব ওনার সাফল্য উত্তরোত্তর সাফল্য কামনা করব।
না না
প্রচুর সংখ্যক দর্শক সমাগত, বহু প্রত্যাশিত দ্বিতীয় সেমিফাইনালের খেলা এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি কেউটি ইয়ংস্টার ক্লাব এবং চাচা ভাতিজা পাথারকান্দি দুটি দলের মধ্যে অত্যন্ত উত্তেজনাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা এগিয়ে চলেছে।
এটা করলে
প্রথমার্ধের খেলা, দ্বিতীয় সেমিফাইনালে প্রথমার্ধে এখনো কোনো দলই গোল করতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি হলুদ
এগুলো দিছে। এটা আসলে একটা জিনিস হলো যে
তারা এটা খেলা কম মনে কম খেলছে।
প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে। হলুদ জার্সি, হলুদ এবং লাল জার্সি পরিহিত
ফাঁসের অসুবিধা চাচা পাতি যায় ফাঁসের অসুবিধা করে লিছে।
পাথারকান্দি চাচা ভাতিজা এবং লাল প্যান্ট পরিহিত ইয়ংস্টার ক্লাব,
ও
এটা লোক ছাড়তা নাই, সব স্ট্রং প্লেয়ার নানি সাদ্দাম উদ্দাম এটা।
যাদের দলে রয়েছে
ওই ওই
দুজন আফ্রিকান খেলোয়াড়, আফ্রিকা মহাদেশ থেকে আগত। অত্যন্ত টান টান উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে মাঠে। কোনো দলই এখন পর্যন্ত গোল করতে পারেনি।
পাস পাস
আমরা দেখতে পাচ্ছি দর্শকদের উল্লাস, দর্শকদের নিজেদের সমর্থনের, নিজেদের পছন্দের দলকে সমর্থন যোগানোর লক্ষ্যে গোলা দারুণ একটি শট, কিন্তু গোল পোস্টের সামান্য উপর দিয়ে চলে যায়।
অল্পের জন্য গোল হয় নাই।
রেডি।
হলুদ 17 নম্বর জার্সি পরিহিত
তুমি তো পাক্কা গোল আসলো, আমরা লাগান প্লেয়ার হইলে পুরা গোল দেয়।
একটু পরে আমরা আবার ক্লিয়ার দেবো সাইডে আবার বাদে হবে।
আমি আজকে লাইভ তো খেলা দেখি একটা ওর ভিতরে
নাই আমার কিন্তু
বল দেখো বাইরে গেছে ভাই ভাই।
কেউটি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে একটি জোরালো শট ছিল।
ছয়টা বাজু
কেউটি ইয়ংস্টার ক্লাব মাঠের দক্ষিণ প্রান্তে এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে চাচা ভাতিজা পাথারকান্দি।
আজকে একটা রেকর্ড সংখ্যক মানুষের। বল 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 তলে নি।
আমরা দেখতে পেরেছি এখন পর্যন্ত
একলাই ভাই হ্যাঁ
দু তিনটি আক্রমণ।
দয়টা বারে বল,
বলটি ফিরিয়ে দেওয়ার জন্য ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে, ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করা হচ্ছে বলটি মাঠে ফিরিয়ে দেওয়ার জন্য।
দুইটা বল বারে গেছে গিয়া।
দৌড়টা বারে, দৌড়টা বারে।
মানুষ খেলা দেখাত লাগিয়ে ফাউরি লিছেন বলি কোন আনতা। ও আইছে আইছে, আরো
আই গেছে।
আবারও খেলা শুরু হতে যাচ্ছে।
একু আনো।
লাগে আরো দুইটা আনো।
আমাদের মঞ্চে উপবিষ্ট পাথারকান্দি কাবাড়িবন্দ অঞ্চলের সুনামধন্য সামাজিক ব্যক্তিত্ব, সমাজসেবক জনাব আব্দুল হামিদ সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে মালা দিয়ে গামছা দিয়ে বরণ করবেন টুটুল আহমেদ সাহেব। আমি অনুরোধ করছি জনাব আব্দুল হামিদ সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, নিজের
রেফারি বিলাল
হ্যাঁ
মূল্যবান সময় উপেক্ষা করে খেলা এগিয়ে চলেছে। আমি সুমনকে মাইক্রোফোন তুলে দেব। এই মুহূর্তে আমি অবস্থান জানিয়ে দিচ্ছি, মাঠের উত্তর প্রান্তে রয়েছে চাচা ভাতিজা পাথারকান্দি এবং মাঠের দক্ষিণ প্রান্তে হলুদ প্যান্ট পরিহিত।
ফুল মাঠের হিসাবে খেলতে তারা।
আমি জার্সি প্রায় দুটি দলেরই সামঞ্জস্যপূর্ণ, সেজন্য বিভ্রান্তি লেগে যায় দর্শকদের, আমি বিভ্রান্ত হয়ে যাই, সেজন্য আমি ওনাদের প্যান্টের কালার বলছি।
কিতা করেন কি করতে
হলুদ প্যান্ট পরিহিত কেউটি ইয়ংস্টার এবং কালো প্যান্ট পরিহিত চাচা ভাতিজা পাথারকান্দি।
লাইসমেন যাও রে বাবা, খাবাই যায় মনে।
ধন্যবাদ। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি বাসিক সাহেব আপনাকে।
ডাক্তার খানো রে নাই
জয় দুঃখ পাইস।
ধন্যবাদ নজরুল ভাই। আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে কামারগঞ্জ খেলার মাঠে।
রোজাকে দুঃখ পাইস। মিনাজ ভাই এসপি লইয়া যাও, ওই এসপি লইয়া যাও।
আজকে নাইট টুর্নামেন্টের অন্তিম দিন, অর্থাৎ প্রথম একটি সিজনে
জুয়াইছে। নাইজেরিয়ার প্লেয়ারও আছেন আজকে। আগামীকাল মনে 11 জন 11 জনে খেলাইবা।
সমাপ্ত হয়ে গিয়েছে। নাগর লাঠি ক্লাব জয়ী হয়ে ফাইনাল খেলার জন্য খেতাব জিতে নিয়েছে। অপরদিকে বর্তমানে চলছে বর্তমান অব্দি
স্প্রে নাই নি।
শেষ
চাচা ভাতিজা কাবাডি বনাম ইয়ংস্টার চৌটি।
কমিয়ার
বলতে বলতে আবারও জোয়ারের শট, সেখানে গোলরক্ষক সুন্দরভাবে ক্লিয়ার করে দিলেন বলটিকে। আবার বল দখলের লড়াই উপজেল মরিয়া তুঙ্গে
গোল হওয়ার সম্ভাবনা।
সেই শটটিকে উপেক্ষা করে গোলরক্ষক ক্লিয়ার করে দিলেন। অনেক সুন্দর, অনেক সুন্দর শট ছিল।
1000 1000 পয়লা গোল করলে 1000, পয়লা গোল যে করবা 1000 টাকা দিবা।
চাচা ভাতিজা দলের যে প্লেয়ার প্রথম গোল করতে পারবেন ওনাদেরকে
সুন্দর সুন্দর।
ফারুক ফারুক
ফারুক আহমেদ মহাশয় ওনাদেরকে 1000 টাকা দিয়ে পুরস্কৃত করবেন। আবারও খেলা চলছে, মাঝ মাঠে বল, বল দখলের লড়াইয়ে সেই আর একটি সুযোগ ছিল, সেখানে কর্নার
গোল করে দিছিল তো।
খেলা লাগছে রে।
গোলকিপার পালাই।
চাচা ভাতিজা নিগ্রোর এগেইনস্টে যদি বল ফেলা গোল দিয়ে দিবা 1000 টাকা।
করে দিল।
কিটা আগুন উঠছে, নিগ্রোরে আড়াই দিতরা রে ভাই রে ভাই। ওই 1000 টাকা রে।
আবার বলতে বলতে মাঠের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্তে বল, গোলরক্ষক বলটিকে সাজানোর চেষ্টা, সেখানে
খেলাই তো আগুন হয়ে গেছে।
ইজি খেলা, ইজি।
ওরা ফারুক ফ্যানটালা হইলে খেউটি এর সঙ্গে মানে নাইজেরিয়া প্লেয়ারও আছে,
আবার বল দখলের লড়াইয়ে সেই কেউটি ইয়ংস্টার, ইয়ংস্টার থেকে আবার নিজেদের মধ্যে খেলা চলছে। ইয়ংস্টার একে
ফেসবুকে এগুলো লাইভ।
সব মানে ভালো ভালো প্লেয়ার।
একে 8 নম্বর জার্সি পরিহিত।